আ মানুষ, মানুষ আপনাকে যুক্ত করা হচ্ছে, বলেন আপনি।
জি আসিফ ভাই, আপনার উপর শান্তি বর্ষিত হোক। <clears throat>
হ্যাঁ ভাই, বলেন তাহলে।
আচ্ছা ভাই, আমি একটা জিনিস জানতে চাইছিলাম ভাই, ওই যে এ, কোরআনে ওই যে সূরা নাস তারপর সূরা ফালাক, এটা নাকি কোরআনের সূরা না? আমি আপনাদের একটা ভিডিওতে সম্ভবত দেখছিলাম আগে এটা। মানে সরাসরি কোনো হাদিস আছে কিনা এটা আমি একটু জানতে চাই আর কি।
আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেছেন যে এইগুলা কোরআনের আ সূরা না। এইটা হচ্ছে আব্দুল্লাহ ইবনে মাসউদের বক্তব্য। আপনি যদি এই বিষয়ে বিস্তারিত জানতে চান তাহলে আ আপনি সংশয় ডট কম এর একটা লেখা আছে ইস আ কোরআন সংকলন এবং পরিমার্জনের ইতিহাস, সেটা যদি আপনি পড়েন সেখানে আপনি এই জিনিসগুলো পেয়ে যাবেন। আ আপনি আপনি কি এখন দেখতে চাচ্ছেন?
জি, আমাকে একটু দেখাইলে ভালো হতো ভাই আসলে। হুম।
আচ্ছা দাঁড়ান তাহলে। আ কোরআন সংকলন এবং পরিমার্জনের ইতিহাস লেখাটার ভিতরে এই জিনিসটা পাবেন। আমি আ ইয়াটা দেখাচ্ছি, সরাসরি ওই জায়গাটাতে চলে যাই। হ্যাঁ, আমরা একটু দেখি যে আব্দুল্লাহ ইবনে মাসউদ এই বিষয়ে কি বলেছেন। আ এই দুইটা হচ্ছে গিয়ে বলা হয়তো যে এইজন্য হচ্ছে গিয়ে সংশয় ডট কম এর লেখাগুলো আগে একটু পড়ে আসলে তখন আমাদের সুবিধা হয় আরকি আ আলোচনা করতে। বুখারী শরীফের আ তিন হাজার চারশো ছিয়াশি নম্বর ইয়ে আছে, এখানে যেটা বলা আছে যে আব্দুল্লাহ ইবনে মাসউদ হচ্ছে যে মুহাম্মদ বলছিল চার ব্যক্তি থেকে কোরআন শিক্ষা করো, সে চার ব্যক্তির একজন ছিলেন আব্দুল্লাহ ইবনে মাসউদ। এই হাদিসটা আপনি পড়েছেন আগে?
জি, জি, আমি এ- এটাই মানে আমি জানতে চাইছিলাম, দেখতে চাইছিলাম আরকি। আমি আসলে মানে খুঁজে পাচ্ছি না।
আচ্ছা। এবং আব্দুল্লাহ ইবনে মাসউদ হচ্ছে যার তিলাওয়াত শুনে স্বয়ং নবীও কান্নায় ভেঙে পড়তো, কান্না কা- কাঁদতো আরকি, হ্যাঁ?
হুম।
সেই আব্দুল্লাহ ইবনে মাসউদ সম্পর্কে আ আ আব্দুল্লাহ ইবনে মাসউদ নিজে নিজের সম্পর্কে বলছে, আব্দুল্লাহ বলেন যে আল্লাহর কসম যিনি ছাড়া কোনো ইলাহ নেই, আল্লাহর কিতাবে অবতীর্ণ প্রতিটি সূরা সম্পর্কে আমি জানি যে তা কোথায় অবতীর্ণ হয়েছে এবং প্রতিটি আয়াত সম্পর্কে আমি জানি যে তা কোন ব্যাপারে অবতীর্ণ হয়েছে। এই জিনিসটা বলস- ব- ব- বলতো আব্দুল্লাহ ইবনে মাসউদ নিজের সম্পর্কে।
হুম।
এখন ওসমানের যখন কোরআনটা সংকলিত হয় তখন যে জিনিসটা এটা বলা আছে, আ তাহফিমুল কোরআন সাইয়্যেদ আবু আলা মওদুদীর যে বই, সেই বইতে উনিশতম খণ্ডে বলা আছে এ সূরা দুটি কোরআনের অংশ কিনা। আ হাদিস ও তাফসীর গ্রন্থগুলো এ সম্পর্কে এমন তিনটি বিষয়ের আলোচনা এসেছে যা মনে সংশয় সন্দেহ সৃষ্টি করতে পারে। তাই আমরা বিষয়টি পরিষ্কার করতে চাই। এর মধ্যে সর্বপ্রথম যে বিষয়টির প্রতি দৃষ্টি আকর্ষণ করা যায় তা হচ্ছে এই সূরা দুটি কোরআনের অংশ হওয়ার ব্যাপার ব্যাপারটি কি চূড়ান্তভাবে প্রমাণিত অথবা এর মধ্যে কোনো প্রকার সংশয় অবকাশ আছে? আব্দুল্লাহ ইবনে মাসউদের মতো উন্নত মর্যাদা সম্পন্ন সাহাবী থেকে বিভিন্ন রেওয়ায়াতে কথা উদ্ধৃত হয়েছে যে তিনি এ সূরা দুটোকে কোরআনের সূরা বলে মানতেন না এবং নিজের পাণ্ডুলিপিতে তিনি এই দুটো সূরা সংযোজিত করেননি। ইমাম আহমদ, বাজ্জার, তাবরানি, ইবনে মারদুইয়া, ইবনে আ- আবু ইয়ালা, আব্দুল্লাহ ইবনে আহমদ, এ- ইবনে হাম্বল আ, ইত্যাদি ইত্যাদি মুহাদ্দিসগণ বিভিন্ন সূত্রে বেশিরভাগ ক্ষেত্রে স- সহিহ সনদের মাধ্যমে একথা হযরত ইবনে মাসউদ থেকে উদ্ধৃত করেছেন। দেখেন এই সনদগুলো কিন্তু সহিহ, এই হাদিসের সনদগুলো সহিহ। এই হাদিসগুলোতে কেবল একথা বলা হয়নি যে তিনি এই দুটো সূরাকে কোরআনের পাণ্ডুলিপি থেকে বাদ দিতেন, এবং বরং এর সাথে একথা বলা হয়েছে যে তিনি বলতেন কোরআনের এমন কোন জিনিস মিশিয়ে ফেলো না যা কোরআনের অংশ নয়। এ সূরা দুটি কোরআনের অন্তর্ভুক্ত নয়। এইটা আব্দুল্লাহ ইবনে মাসউদ বলতো। আচ্ছা আমরা পরে দেখি, পরে অবশ্য মানে আ- আবু আলা মওদুদী সেটার আবার ব্যাখ্যা, সেটার আবার ইয়া করছে।
<clears throat>
তিরমিজি শরীফের একত্রিশশো চার নম্বর হাদিসে যেটা বলা আছে, আ হুযাইফা রাদিয়াল্লাহু আনহু কুরআনের পাঠের ক্ষেত্রে এদের পরস্পরের মত মতানৈক্য দেখেছিলেন। এবং আ এইখানে যে জিনিসটা বলা আছে, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু যায়েদ ইবনে সাবিতের এ তৈরি কপি পছন্দ করেনি। তিনি বলেছিলেন বলেছেন, হে মুসলিম সম্প্রদায়, কুরআনের মুসহাফ লিপিবদ্ধ করার কাজে আমাকে দূরে রাখা হয়েছে আর এর দায়িত্ব বহন করেছে এমন এক ব্যক্তি যে আল্লাহর কসম, আমি যখন ইসলাম গ্রহণ করি তখন সে ছিল এক কাফেরের ঔরসে, মানে গালি দিয়া বলছে। এই কথা বলে তিনি যায়েদ ইবনে সাবিতের দিকে ইঙ্গিত করেছেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ এই কথাগুলো বলছিল। আ আ যায়েদ ইবনে সাবিতের সম্পর্কে, এই যে কাফেরের ঔরসে, তার সে ছিল কাফেরের ঔরসে। এ এবং ইবনে আবু দাউদের আ কিতাবুল মাসাফি গ্রন্থে ইবনে মাসুদ আ মাসুদের উদ্ধৃতি দিয়ে বলা আছে, আমি সরাসরি আল্লাহ রাসূল থেকে সত্তরটি সূরা পেয়েছি। যখন যায়েদ ইবন সাবিত তখন একজন বাচ্চা মানুষ ছিল। এখন আমি কি ত্যাগ করব যেটা আমি আল্লাহর রাসূল থেকে সরাসরি পেয়েছি? এবং এই বিষয়ে আব্দুল্লাহ ইবনে মাসুদের যে ফিকাহ গ্রন্থ, সেই গ্রন্থটাতে যে জিনিসটা বলা আছে, এই গ্রন্থটার নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে মাসুদ ও তার ফিকাহ। রাসূলের যুগে যেসব সাহাবা ইকরাম কুরআন সংকলন করেছিলেন, আব্দুল্লাহ হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ তাদের অন্যতম ছিলেন। ওমর ফারুক সম্মিলিতভাবে কুরআন পাকের যে সংকলন তৈরি করেছিলেন, দেশের বিভিন্ন প্রদেশে তাই প্রচার করা হবে এবং অবশিষ্ট সংকলন সমূহকে নিশ্চিহ্ন করে দেওয়া হবে। হযরত ইবনে মাসউদ এ ব্যাপারে খলিফাদের সাথে একমত হতে পারেননি। সুতরাং হুজুর আকরাম এর যুগে তিনি নিজ হাতে কোরআনের যে সংকলন তৈরি করেছিলেন তা খলিফার হস্তে সমর্পণ করতে অস্বীকৃতি জানালেন। উল্লেখ্য যে হযরত ইবনে মাসউদ এই অস্বীকৃতি জ্ঞাপন একেবারেই অযৌক্তিক ছিল না, কেননা তার নিজস্ব সংকলিত কোরআনের কপিটি রাসূল করিমের জীবদ্দশাতেই রচিত হয়েছিল। আর হযরত আবু বকর সিদ্দিকী স্বীয় খেলাফতকালে যে কোরআন পাকের সংকলন তৈরি করেছিলেন তাতে হযরত যায়েদ ইবনে সাবিতের ভূমিকাই ছিল প্রধান। হযরত ইবনে মাসউদ রাসূলুল্লাহ রাসূলের সহচর্যে যখন কোরআন পাকের প্রশিক্ষণ নিচ্ছিলেন, হযরত যায়েদ বিন সাবিত তখন নিতান্তই ছোট সমবয়সীদের সাথে খেলাধুলায় দিন গুজরান করতেন। হযরত ইবনে মাসউদের কুরআনী ইলম যে গভীরতা ছিল অন্য কারোরই তা ছিল না। ইবনে মাসউদ তো ছিলেন বয়ঃপ্রবীণ ও প্রাথমিক যুগের সাহাবীদের একজন। তিনি ছিলেন ফকিহ ও আইনজ্ঞ সাহাবীদের অন্যতম প্রধান। যে ব্যক্তি শুদ্ধ ও সাবলীলভাবে কোরআন পাকের অবিকল অনুরূপ পাঠ করতে পা- চায় সে যেন ইবনে আ ইবনে উম্মে আব্দের তিলাওয়াত অনুসরণ করে। ন- এই নববী সনদ আ প্রাপ্তির পর গৌরবে উদ্ভাসিত ইবনে মাসউদের উপরোক্ত মতানৈক্য কিছুতেই দূষণীয় ভাবা যায় না, বরং যথার্থ যুক্তিযুক্ত ছিল। আ আপনাকে দেখায় দিলাম যে এই বিষয়ে আ কি, কি আছে আ বর্ণিত, বলেন এবার।
জি ভাই, ধন্যবাদ আপনাকে ভাই। <chuckles>
আপনি চাইলে এই যে এই লেখাটা পুরাটা পড়তে পারেন। লেখাটার ভিতরে অসংখ্য হ্যাঁ, কোরআন সংকলন মুসলিম অর্জনের ইতিহাস।
এটা তো সংশয় ডট কমে আছে না ভাই? আপনার এই যে যেটা পড়লেন। আরেকটা জিনিস ওই যে ভাই আবুল আবুল আলা মওদুদী মানে এ, ওই যে যার যার কিতাবটা পড়লেন, ওই যে উনি তো ওই জামাত ইসলামের প্রতিষ্ঠাতা মনে হয়, ওই যে আবুল আলা মওদুদী।
হ্যাঁ, প্রতিষ্ঠাতা, হ্যাঁ।
ও- ওনারা তো ওই যে আমাদের আলে আলেমরা মানে স্বীকার করে না আরকি।
না, না, ওনার আ উনি যেই মানে উনি যদি মনে করেন যদি বলে যে মানুষ ভাত খায়, মানুষ খায়।
দেখি তো হ্যাঁ।
এটা কি আলেমরা স্বীকার করে নাকি করে না?
সেটা তো অবশ্যই করবে মানে ওদের ভাষা আরকি।
উনি যদি লেখে যে উনি যদি উনি যদি লেখে যে মানুষ পায়খানা করে, এটা কি আ অন্য আলেমরা স্বীকার করে নাকি করে না?
আমি তো ভাই একজন সংশয়বাদী।
এটা নাকি মানে কোনটা স্বীকার করে না সেটা হচ্ছে কথা। আ আবু আলা আবুল আলা মওদুদীর যে আকীদা অ গত যে সমস্যা।
নবী বিদ্বেষী মনে করে আরকি ওরা, নবী বিদ্বেষী। আচ্ছা।
না, নবী বিদ্বেষী মনে করে না। আবু আলা মওদুদীর সম্পর্কে যেই সমালোচনা অন্য আলেমরা করে যে আবু আলা মওদুদী সাহাবীদেরকে আ মানে পাপমুক্ত মনে করেন নাই। আবু আলা মওদুদী সাহাবীদের কিছু, কিছু সমালোচনা করছে। যে জিনিসটা অন্য আলেমরা, সালাফি আলেমরা বলে যে সাহাবীদের সমালোচনা করা যাবে না। সাহাবীরা সাহাবীদের কোন সমালোচনা থাকলেও সেটা করা যাবে না। কিন্তু আবু আলা মওদুদী সাহাবীদের সমালোচনা করছে। এটা তো একটা ভালো কাজ করছে। এটার ভিতরে তো আমি কোন সমস্যা দেখি না। আবু আলা মওদুদী যদি সাহাবীদের সমালোচনা করে, এটার ভিতরে তো আমি কোন প্রবলেম দেখি না। কিন্তু সালাফি আলেমরা বলে যে সাহাবীরা যেহেতু নবীর সাহাবী এবং নবী একটা হাদিসে বলে দিছে তার সাহাবীদেরকে কোন দ ধরনের ইয়া না করতে, মুহাম্মদের সাহাবীদেরকে কোন ইয়া না করতে, আ সমালোচনা না করতে। এই কারণে সালাফিরা বলে যে আবু আলা মওদুদীর আকীদা ভ্রান্ত, কারণ আবু আলা মওদুদী সাহাবীদের সমালোচনা করছে। কিন্তু এছাড়া বাদবাকি যে বিষয়গুলা সেগুলোর সাথে তো সালাফিও যা বলে, আবু আলা মওদুদীও তা বলে। এবং কাবাতে তো আবু আলা মওদুদীর জানাজা হইছে। আপনি জানেন ভাই যে আ আ গায়েবী জানাজা হইছে আবু আলা মওদুদীর কাবা শরীফে?
জি না ভাই, আমি তো আজকে জানলাম।
কা মানে সৌদি আরবে তো তিনি অত্যন্ত বিখ্যাত, অত্যন্ত গুরুত্বপূর্ণ আলেম ছিলেন এবং দি ইতিহাসে দ্বিতীয় ব্যক্তি যার গায়েবানা জানাজা কাবা শরীফে হইছে আ সাইয়্যেদ আবু আলা মওদুদীর।
বুঝতে পারছি ভাই।
তার মানে তো তিনি অত্যন্ত মানে এ এই শতাব গত শতাব্দীর সবচাইতে বড় আলেমদের একজন। আ আবু আলা মওদুদীকে বলা হয় গত শতাব্দীর সবচাইতে বড় আলেমদের একজন। এই বিষয় তো মানে সরাসরি সৌদি আ ইসের থেকেই এই এই জিনিসটা বলা হয়। হ্যাঁ, আকীদাগত ভাই অনেকের সাথে অনেকের গ্যাঞ্জাম আছে। আ ইমাম আবু হানিফার সাথে বু ইমাম বুখারীর গ্যাঞ্জাম আছে। আপনি জানেন যে ইমাম আবু হানিফার সাথে ইমাম বুখারীর গ্যাঞ্জাম আছে?
এটা আমি শুনছিলাম ভাই, আসলে আমি পড়ি নাই।
<chuckles> ইমাম বুখারী যে আ আবু হানিফারে কাফের-টাফের কইয়া একাকার করছে এটা জানেন?
জি, জি, এটা শুনছিলাম।
তাহলে ভাই এগুলা তো এই গুতাগুতি এগুলার গুতাগুতির ভিতরে তো থাকবেই। এগুলা তো ইসলামের ভাই আপনাদের নবীর সাহাবীরা একজন আরেকজনের গুতাইছে। এ এ এ এটা নিয়ে এখন কি বলবো?
আমার না ভাই, আমার না, আমি সংশয়বাদী ভাই, আমি আমি একজন এক্স মুসলিম ভাই।
আচ্ছা ঠিক আছে। ঠিক আছে।
আমি নিয়মিত আপনাদের লাইভ টাইভ দেখি।
ঠিক আছে মানুষ ভাই, তাহলে আর কি কিছু বলবেন আপনি?
আমার একটা প্রশ্ন ছিল ভাই, এটা আসলে আপনার আপনার করা উচিত হবে কিনা আমি জানি না। মানে যখন এই যে আল্লাহ পাক মানুষ আদমরে বানাইলো ভাই, এই যে আদম হাওয়ারে বানাইলো, বানানোর পরে যখন ইবলিস তো তখন আমরা শুনছি অনেক ইয়া ছিল, ওই যে বড় ফেরেশতা ছিল, সে তো শয়তান ছিল না।
জিন ছিল কিন্তু সে ফেরেশতাদের নেতা হইছিল।
মানে জি, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জিন ছিল তখন তো কোনো শ- মানে শয়তান তো জাতির কোনো কিছুই নাই। তখন আল্লাহ ওরে বললেন যে আদমকে সিজদা কর। ওরে কোন শয়তান লারা মারলো ভাই, সে এই আল্লাহর কথাটা শুনলো না।
আল্লাহ শয়তানের লাড়া মারছে তখন। কারণ আল্লাহ তো সব তাকদীর আগে থেকে লিখা রাখছে, তাই না?
এটা তো ভাই আমার মাথায় ঢুকে না, মানে ওরে কোন শয়তানে লারা মারলো যে সে আল্লাহর কথা শুনলো না, তখন তো কোনো শয়তানই নাই।
এই বিষয়ে এই বিষয়ে ভাই আ আদম এবং মুসার একটা বিতর্ক আছে। হ্যাঁ? একটা হাদিসের ভিতরে আদম এবং মুসার বিতর্ক আপনি প পড়তে পারেন, সেটা আছে। আ সেটা পড়তে পারেন, সেটার ভিতরে আপনি খুব মজার কিছু জিনিস পাবেন যেটা হয়তো আপনার চিন্তাভাবনা আরো ইয়া করবে। আমি আ একটা ভিডিও দেখাই। ভিডিওটা ভিডিওটা খুবই ইম্পোর্টেন্ট আ এই বিষয়টা বোঝার জন্য, বোঝার ক্ষেত্রে। আ ফারাজ ভাই আপনিও এ ভিডিওটা আমরা একটু ইসে ইসে রাইখা দিব। ভিডিওটা আমি আবার আ ডাউনলোড এই ইয়া করে এই যে StreamYard এ রাইখা দিব। এই ভিডিওটা খুবই আ ফারাজ ভাইও একটু দেখেন, আমি ভিডিওটা ইয়া করছি। আ আমরা একটু আলেমদের বক্তব্য
শিওর আসিফ ভাই, শিওর।
দেখেন, আ খুবই মজা পাবেন এই ভিডিওটা দেখলে আশা করি। আ মুমিনরা এতদিন ধরে যেই আ চাম্পাজিটা করতেছে সেটার উত্তর কিন্তু দেয়া আছে, হ্যাঁ? আমাদের কিন্তু কিছু করতে হচ্ছে না। শোনেন তাইলে।
আমাদের ভাগ্য আগে থেকে লেখা হয়েছে কে কি করবে, কে জান্নাতি কে জাহান্নামী। কেউ জেনা করলে পাপ করলে এর দায়ী কি, এটাও কি তাকদীর লেখা ছিল? অবশ্যই লেখা ছিল, সব লেখা আছে। যারা বলে আমরা করব বলে আল্লাহ লিখছেন, ওরা মিথ্যুক, ওরা কুফরি কথা বলছে। আমাদের উপর নির্ভর করে আল্লাহ কিছু লেখেন নাই, আল্লাহ স্বাধীনভাবে লিখেছেন, স্বাধীন সত্তা তিনি। আপনি যদি বলেন যে একটা খেয়াল করেন, আমরা করব বলে আল্লাহ লিখছেন, তাহলে অর্থ হচ্ছে আমি কিন্তু তাহলে যা ইচ্ছা তা করার ক্ষমতা রাখি, তাই না? এটা মিথ্যা কথা। আল্লাহ বলছে ওমা তাশাউনা ইল্লা আইয়াশা আল্লাহ, তোমরা যা চাইলে তা করতে পারবে না, আমি যা চাই তা হবে। সুতরাং আল্লাহ আমাদের জন্য লিখেছেন কি আমরা জানি না, ওটা খোঁজার দরকার নেই আমার।
কেউ কেউ আছে যারা বলে যে আমরা করব বলে আল্লাহ লিখছেন, এই জিনিসটা নিয়ে কনফিউশন হচ্ছে, তাই না? আচ্ছা ভাই, আমি যদি বলি যে আমি করব সেই জন্য আল্লাহ লিখছেন, আল্লাহ কারোর জন্য কোনো কিছু করে? কথাটা যদি আমি বলি যে আমি করব এই জন্য আল্লাহ লিখছে, তাহলে আল্লাহর ইচ্ছাটা কোনো কিছুর উপর ডিপেন্ডেন্ট হয়ে গেল না? বুঝছেন ভাই জিনিসটা? এই জন্যই কথাটা ভুল, কারণ এই কথাটা আপনি বললে আল্লাহর রুবুবিয়তে হাত দিয়ে দিচ্ছেন, আপনি আল্লাহর রুবুবিয়তকে এস্টাবলিশ করছেন না। কিছু হবে দেখে আল্লাহ করবে এমন না। তার মানে কি আমার করার উপর আল্লাহর লেখা নির্ভর হইতে পারে এটা না? বুঝছি? তাহলে তারপরে এটার পরে তাহলে ক্লিয়ার। ভাই লজ্জা পায় না কিন্তু, দুই ধরনের মানুষ কিন্তু ইলম অর্জন করতে পারে না, যে লজ্জা পায় আর যে অহংকারী। যে অহংকারী, আরে আমি তাহলে কেন জিজ্ঞেস করবো, দুদিন আগে তো এটা আমার দোস্ত ছিল, তো এটা আমার বয়সী, আমিও তো এই বিষয়ে প্রশ্ন করবো। অথবা লজ্জা, আহি না না কি মনে করবে ভাইয়া, কি মনে করবে শেখ, কি মনে করবে ওস্তাদ, কি মনে করবে, না লজ্জা পাবেন না। যদি ক্লিয়ার না হয় বলেন, একশো বার ক্লিয়ার করবো, আর যদি ক্লিয়ার হয় তাহলে বলেন হ্যাঁ ভাই ক্লিয়ার। তো ভাই বুঝছি জিনিসটা এখন ক্লিয়ার, যেটা আপনার এই ছিল। তো এটাই হচ্ছে মেইন কথা, আল্লাহ যা লিখেছেন সেই অনুযায়ী সবকিছু হবে, সোজা কথা।
বান্দা করবেন বলে আল্লাহ লিখে রেখেছেন, এই আকীদা পোষণ করা কি ঠিক?
হ্যাঁ, ধন্যবাদ প্রিয় ভাইজান, এই আকীদা পোষণ করা ঠিক নয়। তাইলে তো আল্লাহর ইয়ে থাকলে কিভাবে, আল্লাহ আলিয়ুল কবির কিভাবে হইলেন তিনি, তিনি স্রষ্টা কিভাবে হইলেন যে বান্দার ইচ্ছার ভিত্তিতে তিনি লিখবেন না, এরকম কথা না। আল্লাহ, আল্লাহর সেই স্বকীয়তা আছে, হ্যাঁ, আল্লাহ স্রষ্টা হিসেবে তিনি যার ব্যাপারে যা চান লিখবেন, হুম, কিন্তু কখনো তিনি এই লেখার ক্ষেত্রে বেইনসাফি করবেন না। ওমা রাব্বুকা বিযাল্লামিন লিল আবিদ, যে কখনো আল্লাহ তার বান্দার উপর জুলুম করেন না। আল্লাহ যেটাই সিদ্ধান্ত নেবেন সেটা ইনসাফ ভিত্তিক নেবেন, আর সেটার হেকমত আমরা না জানলেও হ্যাঁ আল্লাহ যে মানে জুলুম করবেন না, এটা তো আমরা কোরআনের মাধ্যমে জানতে পারলাম, কোনো অসুবিধা নেই, ধৈর্য ধরতে হবে। হ্যাঁ, অনেকের দৃষ্টিতে তার উপর যে সিদ্ধান্ত আল্লাহর সেটাকে জুলুম মনে হতে পারে, কিন্তু বাস্তবে অনেক মানে যাচাই করে দেখলে যে অনেক বিপদ ব্যক্তির জন্য লাভজনক হয়ে যায়। এই কারণে আল্লাহ বলছেন ওয়া আসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম, যে কখনো তোমরা কোনো জিনিসকে খারাপ মনে করতে পারো কিন্তু এটার মধ্যে কল্যাণ রয়েছে। আপনি দেখবেন একজন হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে, কিছুদিন দেখা যায় যে তার অবস্থার পরিবর্তন হয়, সে অসুস্থ থাকা অবস্থায় সে আল্লাহকে স্মরণ করেছে, সঠিক।
আচ্ছা ফারাজ ভাই, আমরা এই যে মুমিনরা এতদিন ধইরা যেই আ কথাগুলা বলল ভাই, হ্যাঁ? যেই তেনাটা পেঁচাইলো ভাই, এই আমি তো দেখতেছি হুজুররা মুমিনদের উত্তর দিয়ে দিল। আ ফারাজ ভাই কি ব্যাপারটা ঘটনাটা কি?
আর কো- আর কোনো কিছু তো বাকি থাকে না ভাই, কোনো কিছু তো বাকি রাখার মতো নাই এখানে। আল্লাহর রুবুবিয়তে হাত দিছে তাহলে এতক্ষণ ধরে মুমিনরা ভাই।
<chuckles> মানে মুমিনরা বছরের পর বছর ধরে এটা কইলো যে মা মানুষটাকে এটা করবে বইলা আল্লাহ আগে থেকে ভবিষ্যৎ জানে এজন্য আল্লাহ লিখে রেখেছে। মানুষ করবে বইলা আল্লাহ লিখে
এটা ভাই এটা জাকির নায়েকের একটা ভিডিও থেকে আমি এটা মানে দেখছিলাম যে উনি বলে যে মানুষ আপনি এটা করবেন এইজন্য।
আচ্ছা আসিফ ভাই, আল্লাহর রুবুবিয়ত, আল্লাহর রুবুবিয়তটা আল্লাহর কোন অঙ্গে থাকে যেখানে মুমিনরা হাত দিয়ে দিছে? এই এটা কি ঠিক হইলো? মানে কনসেন্ট ছাড়া আল্লাহর রুবুবিয়তে হাত দেওয়াটা কি একটা ভায়োলেশন আসিফ ভাই? এই কাজটা কি মুমিনদের করা ঠিক হইছে?
ওই জায়গাটা জায়গাটা খুবই সেনসিটিভ এটা বোঝা যাচ্ছে বক্তব্য থেকে যে এটা খুবই সেনসিটিভ একটা জায়গা।
তো এইটা এটা আচ্ছা, এটা এটার সাথে আমি একমত ভাই। একটা সেন্সিটিভ জায়গায় আল্লাহ পাকের হাত দিয়ে দিছে ভাই।
আচ্ছা। মানুষ ভাই বলেন আপনি কি বুঝলেন এই ভিডিওটা দেখে?
না ভাই, আমি জাকির নায়েকের একটা ভিডিও থেকে দেখছিলাম, মানে সেও বলে যে আপনি করবেন বলে আল্লাহ লিখে রাখছে। তো এখন তো এই আনসার তো ওরাই দিয়ে দিচ্ছে।
ভাই পুরা মান-ইজ্জত মারা, তাই না? এতদিন ধরে বছরের পর বছর মুমিনরা যে কথা কইলো, আলেমরা এক কথায় সব নস্যাৎ করে দিল।
<chuckles>
আহারে এখন মুমিনদের কি হবে? এই জিনিসটা আমি বুঝতেছি না যে এই ভিডিও
এ- এ- ভাই, এই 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 ভিডিওটা মানে আহ, পাবো কিভাবে ভাই, যে ভিডিওটা আপনি দেখাইলেন আমার?
তাকদির তাকদির লেখাটার ভিতরে এই ভিডিওটা আছে ভাই।
তাকদির ওই সংশয় ডট কমে না ভাই?
সংশয় ডট কম এ তাকদির লিখে সার্চ করেন, ওইখানে ওই আ ইস আ ইসলামের অন্যতম ভিত্তি তাকদির প্রসঙ্গে এই লেখাটার ভিতরে এই ভিডিওটা এড করে দিচ্ছি।
ওকে, ধন্যবাদ ভাই, আসিফ ভাই।
ঠিক আছে মানুষ ভাই, ভালো থাকবেন।
জি।
ঠিক আছে তাহলে বিদায় জানাই। তো আমি যে মুমিনরা যে এতদিন এত বছর ধরে এই কথাটা বইলা আসলো, আমি তো মানে এখন একটু মানে যারা হচ্ছে মুমিনদের সাথে আলোচনা করতে যান তারা একটু দয়া করে এই ভিডিওটা একটু দেখায়েন মুমিনদেরকে। কারণ মুমিনরা আ মিথ্যা কথা বলে তারা নিজেরাও জানে বোঝে যে তারা মিথ্যা কথা বলে। কিন্তু সরাসরি একটু দেখায় দিয়েন আ তাদেরকে যে এখানে তো আলেমরা ভিন্ন কথা বলতেছে। আপনাদের সাথে তো আলেমদের কথা মিলে না। তাহলে আপনারা কোন ইসলাম প্রচার করতেছেন? ঠিক আছে?
আসিফ ভাই শিওর এতে তাদের কোনো লজ্জা বোধ হবে, তারা যে জাত বাটপার এটা নিয়ে তারা একটু লজ্জা পাবে, তার খারাপ লাগবে, তারা নিজেকে শুধরাবে, এই জিনিসগুলো নিশ্চয়ই হবে। নিশ্চয়ই আসিফ ভাই।
না, না, না এটা হবে না, এটা হবে না। জাস্ট বলার জন্য বলা আরকি। তারা তো চেঞ্জ হবে। আমিও জানি চেঞ্জ হবে না, আপনিও জানেন হবে না। মুমিনও জানে হবে না। যে ব ব দেখায় আসবে ভিডিওটা সেও জানে হবে না, কিছুই হবে না। সে বলবে তারা মুমিনরা বলবে যে, "আরে এটা তো আরে জাকারিয়া কি বুঝে? আরে জাকারিয়া কি বুঝে? আমাগো <chuckles> সূরা আগাদিনী ভাইদের থেকে কেউ বেশি বুঝে নাকি?" এইটাই মুমিনরা বলবে ভাই।